চারিদিকেই পুজো পুজো ব্যাপার, সবাই প্রচুর শপিং করছো এবং শপিং যেমন তোমরা অফলাইন করছো, অনলাইনও অনেকে করছো। খুব কম রেঞ্জের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো তোমরা পেতে পারো এবং খুব সুন্দর প্রোডাক্ট পেতে পারো। তো আমি মিশো থেকে কয়েকটি জিনিস অর্ডার করেছি, আমি একে একে তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। তো প্রথমেই আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা শর্ট কুর্তি। তো আমি এই শর্ট কুর্তিটা দেখে দেখাচ্ছি, এই দেখো ব্ল্যাক কালারের এবং এটি হচ্ছে রেয়নের, ভীষণ সফট, ভীষণ সফট এটি। আমি পাশাপাশি পরে এটার ভিডিও দিয়ে দিয়েছি, তো তোমরা এটা দেখতে থাকো। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাত, থ্রি কোয়ার্টার হাত এবং এই যে গলাটা, গলার কাজটায় পুরোটাই কাজ আছে, পুরো বুক জুড়ে কাজ, এমব্রয়ডারি কাজ আছে। কাজটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন, মানে কোথাও কোনো সুতো ওঠা নেই, তারপরে একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ এবং ব্ল্যাক কালারের মধ্যে এটা ভীষণ ভালো ফুটছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা খুব কম দামের মধ্যে, এটার এখনকার প্রাইস হচ্ছে দুশো দশ টাকা। আর এটা মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের আমি আমার সাইজ অনুসারে নিয়েছি, মিডিয়াম সাইজ, যে কোনো সাইজের এটা পেয়ে যাবে, যে কোনো কালারের এটা পেয়ে যাবে। এটা আমি মিশো থেকে পেয়েছি, আমরা আমার আমি ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেব। আর এর নিচে নিচের দিকটা দেখতে পাবে তোমরা, নিচের দিকেও এর কাজ দেওয়া আছে। আর এটাকে দেখে একদমই মনে হবে না যে দুশো দশের, ঠিক আছে, দেখতে ভীষণ সুন্দর আর খুব সফট, পরে ভীষণ আরাম পাবে। তো তোমরা এটা এই পুজোর সময় কিনতেই পারো, খুব কম দামের মধ্যে খুব ভালো একটা জিনিস। এরপর আমি একটি টু পিস দেখাচ্ছি তোমাদের। তো টু পিসটা হচ্ছে গ্রিন কালারের, গ্রিন কালার এবং অফ হোয়াইট কালারের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে টু পিস এবং টু পিসের এই যে উপরটা আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, টু পিসের উপরটায় কলার দেওয়া আছে, কলারটার জন্য এটা পরে আরো ভালো লাগবে। পাশাপাশি আমি স্ক্রিনেও দেখাচ্ছি পরে কেমন লাগছে, তো সেটা তোমরা দেখে নিতে পারো। এবং এটা পুরোপুরি কটন বা রেয়ন কিন্তু নয়, এটা হচ্ছে কটন ব্লেন্ড। তা বলে কিন্তু কাপড়টা কিন্তু খুব সুন্দর, কাপড়টা পরে খুব একটা গরম লাগবে না বা কোনো রকম অসুবিধা হবে না, তোমরা এটা কিন্তু পরতে পারো। আর এটা আমি নিয়েছি দুশো পঁয়তাল্লিশে এবং এর কালারটা খুব সুন্দর, সবুজ কালারটা খুব মিষ্টি সবুজ কালার, তার সাথে একটু গ্রে কালার এবং অফ হোয়াইট কালারের ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এখানে এই যে শো হিসেবে কতগুলো বাটন দেওয়া আছে, যেটার জন্য এই কুর্তি মানে এই যে টু পিসের সেটটা পুরোপুরিভাবে খুব সুন্দর লাগছে। এছাড়া দেখতে পাবে তোমরা এই ঘেরের দিকটা অনেকটা ফ্রক টাইপের, তো এটাকে পরলে খুব ভালো লাগবে। এবং এখানটায় মিডিল বরাবর একটু কাট করা আছে। এই যে এটা হচ্ছে প্যান্ট, এবং প্যান্টটা কিন্তু পুরোপুরি কটনের। এটা হচ্ছে এরকম ইলাস্টিক দেওয়া আছে, আমি আমার মাপে এটা নিয়েছি, আমার হচ্ছে মিডিয়াম সাইজের, তো সেই অনুসারে আমি এটা নিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া থাকবে। তো এর বিভিন্ন কালারও আছে, তোমরা অন্যান্য কালারেরও পেয়ে যেতে পারো সেখান থেকে। আর আমি বলবো যে এই কুর্তিটা তোমরা নিতেই পারো, এই যে টু পিসের সেটটা তোমরা নিতেই পারো, খুব সুন্দর সেটটা, পরলে সবাইকেই ভালো লাগবে, খুব সুন্দর ফিটিংস। আমি আমার মিডিয়াম সাইজে নিয়েছি, তোমরা তোমাদের সাইজ অনুসারে নিতে পারো। এটার দাম নিয়েছে দুশো পঁয়তাল্লিশ এবং এটা আমি মিশো থেকে নিয়েছি। এরপরে তোমাদের আরও যে টু পিসটা আমি দেখাচ্ছি সেই টু পিসটা হচ্ছে এই যে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে। তো এই টু পিসটা আগের যে গ্রিন টু পিসটা দেখালাম অনেকটা একই রকমের ডিজাইনের, ঠিক আছে। তো আমি তোমাদেরকে খুলে এটাকে আরো ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটাও কটন ব্লেন্ড এবং এটার এই যে কলারটা দেখছো সেখানে কলার আছে, ঠিক আছে। আর এই যে এখানে যে বাটনগুলো দেখছো এগুলো অনেকটা কাঠের মতো বাটন, যদিও এগুলো খোলে না, শোপিসের জন্যই। সামনে একটু কাটিং আছে এবং এই যে সামনে একটু ফ্রক টাইপের শেপটা আছে। আর এর হাত হচ্ছে থ্রি কোয়ার্টার হাত, হাতটা থ্রি কোয়ার্টার হাত। কটন ব্লেন্ড হলেও কাপড়টা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, পরে কোনো রকম অসুবিধা হবে না। এটার এখন দাম হচ্ছে দুশো পঁয়তাল্লিশ। তোমরা এটা মিশো থেকে অর্ডার করতেই পারো, খুব ভালো লাগবে, পরে খুব ভালো লাগবে। আমি পাশাপাশি স্ক্রিনে এটা মানে পরে কেমন লাগছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। এটার যে প্যান্ট সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই প্যান্টটিও একই কাপড়ের প্যান্ট এবং এগুলো হচ্ছে পুরোপুরি স্ট্রেট প্যান্ট, আর এখানে ইলাস্টিক দেওয়া আছে। আর এর প্রিন্টটাও বেশ সুন্দর, পরলে খুব ভালো লাগবে। খুব কম দামের মধ্যে এই কুর্তিগুলো ভীষণ কম দামের মধ্যে, আবার যথেষ্ট মানে পরে যথেষ্ট ভালোও লাগবে, দেখে মনে হবে না যে এত কম দামের মধ্যে যে তোমরা এটা পরেছো বা এটা নিয়েছো। পাশাপাশি আমি স্ক্রিনে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এটা পরে কেমন লাগবে। তো তোমরা এটা মিশো থেকে অর্ডার করতে পারো এবং এর যে লিঙ্ক সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো পুজোর সময় তোমরা বিভিন্ন জিনিস ট্রাই করছো, আমি বলবো যে এই তিনটের মধ্যে তোমরা যে কোনো একটা নাও বা ইচ্ছে হলে তিনটেই নিতে পারো, নিয়ে একবার দেখো, খুব ভালো লাগবে। আর তোমরা আমার ভিডিও অনেকেই দেখছো, অনেকেই পছন্দ করছো, আমি কিন্তু বুঝতে পারছি না যে এই ভিডিওগুলোকে আমি কিভাবে ইমপ্রুভ করব। তো তোমরা যদি একটু কমেন্ট করে আমাকে সাজেশন দাও তাহলে আমার খুব সুবিধে হয় যে কিভাবে করলে আরো বেশি আমি আমার চ্যানেলটিকে ইমপ্রুভ করতে পারি বা আমি ভিডিওটিকে আরো বেশি সুন্দর করতে পারি। তো তোমরা যদি মাঝে মাঝে কমেন্ট করে এটা জানাও আমার খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো, পুজো খুব ভালোভাবে কাটাও। আর যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।